আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
প্রিয় তালিবুল ইলম ভাই ও বোনেরা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই কোরআন শিক্ষার ক্লাসটি অধ্যয়ন করছেন, সকলকে তালিমুল ইসলাম এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খুব সহজ নিয়মে কোরআন শিক্ষার ক্লাসের ধারাবাহিকতায় আজ ২৮তম ক্লাস। এই ক্লাসে আমরা নতুন একটি বিষয় অধ্যয়ন করব যেটা ইতিপূর্বে যায়নি, সেটি হলো তাসদিদওয়ালা হরফ। আমি শুরুতে আপনাদেরকে এই পেজটি দেখিয়ে আসছিলাম আমাদের ক্লাসের শুরু থেকেই, সেটি হলো ৯টি নিয়ম শিখেই কোরআন রিডিং পড়তে পারবে। তাই ৯টি নিয়ম শিখেই যে আমরা কোরআন রিডিং পড়তে পারবো, এক এক করে তার আমরা ৫টি বিষয় আমরা অধ্যয়ন করে এসেছি। মদের বিবরণ পর্যন্ত আমরা অধ্যয়ন করেছি। আজকে আমরা যে বিষয়টি অধ্যয়ন করব সেটি হলো ষষ্ঠ নম্বর, তাসদিদওয়ালা হরফ পড়ার নিয়ম। তাহলে আজকেরটা আমরা হলে ৬টি হয়ে যাবে, আর মাত্র ৩টি নিয়ম বাকি থাকবে। এই ৩টি নিয়ম পড়লেই ইনশাআল্লাহ আমরা কোরআন শরীফ সুন্দরভাবে সহি শুদ্ধভাবে রিডিংভাবে পড়তে পারবো। আজকে আমরা কোন বিষয়টি শিখব বলেন তো? তাসদিদওয়ালা হরফ পড়ার নিয়ম, এই বিষয়টি আমরা অধ্যয়ন করব। এই যে চিহ্নটা আমরা দেখতে পাচ্ছি, এই চিহ্নটাকেই মূলত বলা হয় তাসদিদওয়ালা হরফ। এই যে চিহ্নটা দেখতেছি, এই চিহ্নটার নাম কি? তাসদিদওয়ালা হরফ। আচ্ছা, এই তাসদিদওয়ালা হরফ কিভাবে কি পড়তে হবে, নিয়মটা কি, সেই নিয়মটা আগে আমরা জেনে নেই, তারপরে আমরা পড়ব। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে তাসদিদের পরিচয়, তাসদিদের পরিচয়। এরপরে বলা হচ্ছে হরফের উপর ৩ দাঁতওয়ালা চিহ্নের নাম হলো তাসদিদ। তাহলে হরফের উপর ৩ দাঁতওয়ালা হরফের নাম হলো কি? তাসদিদ। এই যে আমরা দেখতে পাচ্ছি হরফের উপর ৩ দাঁতওয়ালা হরফ, এটাকে কি বলা হয়? তাসদিদ বলা হয়। তারপর বলা হচ্ছে এটা তাসদিদের পরিচয় আমরা পাইলাম, হরফের উপর ৩ দাঁতওয়ালা হরফটা সেটাই হলো তাসদিদ। এখন এই তাসদিদওয়ালা হরফ এটা পড়ার নিয়মটা কি, সেই পড়ার নিয়মটা আমরা জানবো। তাসদিদওয়ালা হরফ দুইবার, ঠিক আছে, দুইবার পড়িতে হয়। কয়বার পড়তে হয়? দুইবার পড়তে হয়। তাহলে তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। এক নম্বর হলো প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে। তাহলে তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, একবার হলো প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, অর্থাৎ এই যে হরফটার উপরে তাসদিদ থাকবে এটাকে প্রথমবার তার পূর্বের ডান দিক, ডান কোনটা? এটাই তো ডান না, তাই পূর্বের ডান দিকের হরকতের সঙ্গে একবার উচ্চারণ করতে হবে।
দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে উচ্চারণ করতে হবে। তাহলে তাসদিদওয়ালা হরফ আমরা চিনলাম, তিন দাঁতওয়ালা হরফ, এটা হলো তাসদিদওয়ালা হরফ। এই তাসদিদওয়ালা হরফকে পড়ার নিয়ম বলা হচ্ছে দুইবার উচ্চারণ করা হবে। কয়বার? দুইবার। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, যেমন এখানে তাসদিদের পূর্বে আছে আলিফ জবর আ, এই হামজার সঙ্গে এটার উচ্চারণ হবে। দ্বিতীয়বার তার নিজ হরকত, যেমন এখানে জবর আছে, অনেক সময় জের থাকবে, অনেক সময় পেশ থাকবে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে এটাকে উচ্চারণ করতে হবে। একসঙ্গে উচ্চারণ, অর্থাৎ দুইটার উচ্চারণটা কি একসঙ্গেই হবে। আচ্ছা, উচ্চারণটা কিভাবে হবে আমরা একটু একবার দেখে নিই এখান থেকে। আলিফ বা জবর আব, আলিফ বা জবর আব, বা জবর বা, আব্বা। তাহলে দেখুন বায়ের উপর যে তাসদিদ আছে, একবার আমরা পূর্বের হরকতের সঙ্গে উচ্চারণ করলাম আলিফ বা জবর আব, আর তাসদিদওয়ালা হরফ প্রথমবার তার ডান দিকের হরকতের সঙ্গে উচ্চারণ হয়েছে, তারপর তার নিজ হরকত জবর তার সঙ্গে উচ্চারণ হলো আলিফ বা জবর আব, পরে নিজ হরকত বা জবর বা, তাহলে বাটাকে আমরা দুইবার পড়লাম আব বা। পরেরটা আলিফ তা জবর আত, আলিফ তা জবর আত, তা জবর তা, আত তা। তারপর একটা দেখি আলিফ সা জবর আস, সা জবর সা, আস সা। আলিফ সা জবর আস, সা জবর সা, আসা। তাহলে এখানে আমরা আলহামদুলিল্লাহ তাসদিদের পরিচয় আমরা জানলাম এবং তাসদিদওয়ালা হরফ কীভাবে পড়তে হবে সেই নিয়মটাও ইতিমধ্যে জানতে পারলাম। আসুন এবার আমরা মূল কিতাব থেকে আমরা অধ্যয়ন করি। র বা জবর রব, বা জবর বা, রব বা। তাহলে তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হলো, প্রথম রয়ের হরকতের সাথে, তারপরে নিজ হরকতের সাথে। র বা জবর রব, বা জবর বা, রব বা, বাটা দুইবার উচ্চারণ হলো রব বা। তারপরে সদ বা জবর সব, বা জবর বা, সব বা। সদ বা জবর সব, বা জবর বা, সব বা। তাহলে তাসদিদওয়ালা হরফগুলি দুইবার উচ্চারণ হচ্ছে, ঠিক কি না? এরপরে তা বা জবর তাব, বা জবর বা, তাব বা। তা বা জবর তাব, বা জবর বা, তাব বা। তারপর আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ দা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ দা। তারপর মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা।
তারপরে হা কব জবর হাক, কব জবর ক, হাক ক। হা কব জবর হাক, কব জবর ক, হাক ক। তারপর নিচের লাইন হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। তারপর আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না। তারপর জ নুন জবর জন, নুন জবর না, জন্না। জ নুন জবর জন, নুন জবর না, জন্না। আলিফ নুন জবর আন, নুন জবর না, আন্না। আলিফ নুন জবর আন, নুন জবর না, আন্না। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসসা। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসসা। তাহলে আশা রাখি আপনারা বুঝতে পারছেন তাশদিদওয়ালা হরফ কীভাবে উচ্চারণ করতে হয়। এইভাবেই আমরা বাকি সম্পূর্ণ পৃষ্ঠাটা এইভাবেই আমরা পড়ব। দেখুন, সিন র জবর সার, সিন র জের সির, এটা জে না জবর না, ঠিক আছে তো? সিন র জের সির, র জবর র, সির র। সিন র জের সির, র জবর র, সির র। তাহলে এখন সব জেরের উচ্চারণ দেওয়া হচ্ছে। সিন নুন জের সিন, নুন জবর না, সিন্না। সিন নুন জবর সিন, নুন জবর না, সিন্না। আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না। আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। কাপ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। কাপ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না।
তারপর কবদাল পেশ কুদ, দাল জবর দা, কুদ্দা। কবদাল পেশ কুদ, দাল জবর দা, কুদ্দা। সা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা। তাহলে এটা হলো যেহেতু তিন নুক্তা, তাহলে এটা কি? সা। সা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা। কাপ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা। তাহলে এটা হলো কাপ, এটা পিছনেও গিয়েছে, এই যে এটা হলো কাপ, আর পরে এটা হলো লাম। কাপ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা। মিমতা পেশ মিমতা, মিমতাজের মিত, তা পেশ তু, মিত্তু। মিমতাজের মিত, তা পেশ তু, মিত্তু। ফা রজের ফির, র পেশ রু, ফিররু। ফা রজের ফির, র পেশ রু, ফিররু। আলিফ বা জবর আব, বা আলিফ জবর বা, আব্বা। আলিফ বা জবর আব, বা আলিফ জবর বা, আব্বা। তারপর নিচের লাইন দেখি, হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান। হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান। হা কফ জবর হাক, কফ আলিফ দুই জবর কন, হাক্কন। হা কফ জবর হাক, কফ আলিফ দুই জবর কন, হাক্কন। সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফান। সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফান। হা দাল জবর হাদ, দাল আলিফ দুই জবর দান, হাদ্দান। হা দাল জবর হাদ, দাল আলিফ দুই জবর দান, হাদ্দান। আলিফ জা জবর আজ, জা আলিফ দুই জবর জান, আজজান। আলিফ জা জবর আজ, জা আলিফ দুই জবর জান, আজজান। আজজান। উচ্চারণটা ভালো করে দেখি, আজজান। মিম দাল জবর মাদ, দাল আলিফ দুই জবর দান, মাদ্দান। মিম দাল জবর মাদ, দাল আলিফ দুই জবর দান, মাদ্দান। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। ক্লাসটি শেষ করার পূর্বে আজকে যতটুকু সবক হলো আরেকবার আমরা একটু উচ্চারণ করে নেই। দেখুন, র বা জবর রব, বা জবর বা, রব বা। সদ বা জবর সব, বা জবর বা, সব বা। তা বা জবর তাব, বা জবর বা, তাব বা।
আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না। জ নুন জবর জন, নুন জবর না, জন্না। আলিফ নুন জবর আন, নুন জবর না, আন্না। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসসা। সিন র জের সির, র জবর র, সির র। সিন নুন জের সিন, নুন জবর না, সিন্না। আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। কাপ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। তারপর কফ দাল পেশ কুদ, দাল জবর দা, কুদ্দা। সা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা। কাপ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা। মিম তা পেশ মুত, মিম তা জের মিত, তা পেশ তু, মিত্তু। ফা র জের ফির, র পেশ রু, ফিররু। আলিফ বা জবর আব, বা আলিফ জবর বা, আব বা। হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান। হা কফ জবর হাক, কফ আলিফ দুই জবর কন, হাক্কন। সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফফান। হা দাল জবর হাদ, দাল আলিফ দুই জবর দান, হাদ্দান। আলিফ জা জবর আজ, জা আলিফ দুই জবর জান, আজজান। মিম দাল জবর মাদ, দাল আলিফ দুই জবর দান, মাদ্দান। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। আজকের ক্লাসে আমরা তাসদিদওয়ালা হরফ এর অনেকটা ব্যবহার শিখেছি। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসেও আমাদের এই তাসদিদওয়ালা হরফ বিষয়ে আলোচনা হবে। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।